হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন পড়ায় কোনো বই লাগে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে প্রেমে পড়ায়। বলো তো বন্ধুরা, কোন পাতা গাছে ধরে না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বইয়ের পাতা বা চোখের পাতা। বলো তো বন্ধুরা, কোন ছানায় সন্দেশ হয় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বিছানায়। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন সোনায় গয়না তৈরি হয় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে লক্ষ্মী সোনা বা বাবু সোনা। বলো তো বন্ধুরা, কোন বাড়ি আমরা খাই? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে জুতোর বাড়ি। বলো তো বন্ধুরা, কোন বরের সঙ্গে কোনো বরযাত্রী থাকে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে খবর বা গোবর। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, সাইজ আমার ছয় ইঞ্চি, ভিতরে ঢোকালে মুখ দিয়ে বের করি সাদা সাদা, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে টুথব্রাশ। বলো তো বন্ধুরা, আসো বন্ধু প্রেম করি, ঢুকাই আর বের করি, বলো তো বন্ধুরা, উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আইসক্রিম। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, না থাকলে খায়, থাকলে কেমনে খাবে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে গরুর মুখে টোনা। বলো তো বন্ধুরা, ডাব না খেলে কি হয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নারকেল হয়। বলো তো বন্ধুরা, ছেলেরা কোন কাজটা পা তুলে করে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে যখন প্যান্ট পরে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।